একজন স্বামীর মঙ্গল কামনা সবচেয়ে বেশি কে করে থাকে? বিয়ের পরে একজন স্বামীর মঙ্গল কামনা অবশ্যই তার মায়ের পরে স্ত্রী করে থাকে। মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে, বড় করে, ছোট থেকে বড় করে সন্তানকে উপযুক্ত করে তোলে এবং একটা সময়ের পর সন্তানকে যখন বিয়ে দিয়ে দেয়, সেই তার সন্তানের প্রতি আগের মতো যেরকম সব কিছু ছিল ওইভাবে হয়তো সে পারে না।
তখন কিন্তু
হয়তোবা তার মার বয়সের ভার বা নানান অসুখ বিসুখ বিভিন্ন কারণে আস্তে আস্তে সব কিছুই চলে যায় সেই পুত্রবধূর উপর। তাই একজন স্বামীকে একজন স্ত্রী যতটা ভালোবাসে সেই ভালোবাসাটা আসলে অতুলনীয়, সেই ভালোবাসাটা আসলে পরিমাপ করা যায় না। মা তো তার সন্তানকে ভালোবাসে নারী ছেঁড়ার ধন, কিন্তু একজন স্ত্রীর স্বামীর সাথে সম্পর্কটা থাকে আত্মার সম্পর্ক। সেখানে কোনো রক্তের বা অন্য কোনো টান না থাকলেও টান থাকে মনের মিল। কিন্তু একজন স্ত্রী তার স্বামীর একটা কাজে সবচেয়ে বেশি কষ্ট পেয়ে থাকে। সেই কাজটা যদি একজন স্বামী করে, সেই কাজটাই একজন স্ত্রীকে বেশি কষ্ট দিয়ে থাকে। একটা মেয়ে কিন্তু বিয়ের পরে তার অনেক কিছুই বলতে গেলে সবটাই তার স্বামীর সাথে শেয়ার করে, স্বামীকে বলে, ভালো লাগা বা মন্দ লাগা অনেক কিছুই স্বামীর সাথে আলোচনা করে। কোনো কিছু খেতে মন চাইলো বা কোথাও ঘুরতে যেতে মন চাইলো বা একান্ত নিজের ভীষণ কিছু কথাও স্ত্রীরা স্বামীদের সাথে শেয়ার করে। কিন্তু অনেক স্বামীরাই একটা কাজ করে যেটা স্ত্রীর মনে দাগ কেটে যায়। অনেক স্বামীরাই স্ত্রীর কাছে অনেক কিছু লুকিয়ে যায়, মনে করে না স্ত্রীকে এটা বলা যাবে না, সে তো মেয়ে মানুষ, মেয়ে মানুষকে এত কিছু জানানোর দরকার কি। কিন্তু যে কাজটা তারা স্ত্রীকে না জানিয়ে করে, একটা সময় সেই কাজটাই হয়তো তারা ব্যর্থ হয়ে যায়। আসলে স্ত্রীরা কখনো স্বামীদের কি খারাপ বা অমঙ্গল চায়? হয়তো চায় না, বা কোনো কিছু তাদের সাথে শেয়ার করলে হয়তো কাজটা করতে বাধা দিতে পারে বা হয়তো অনেক কিছু বোঝাতে পারে। তো সেই জিনিসটাই হয়তো স্বামীরা না চাইতে পারে যে সব কথা কেন মেয়েদের কাছে বলতে হবে, বললেই তো আবার বাধা দিতে পারে।
তো এরকম নানান চিন্তাভাবনা থেকেই অনেক সময় একটা পুরুষ মানুষ তার স্ত্রীকে অনেক কিছু বলতে চাইলেও পারে না বা বলতে চায় না। যখন স্ত্রী জানতে পারে যে তার স্বামী সেই কথাটা সবার সাথে শেয়ার করেছে, তার পরিবারের লোক, বন্ধুবান্ধব, কিন্তু তার স্ত্রীর সাথেই শেয়ার করেনি, যে তার সহধর্মিণী, সুখ দুঃখের সাথী, তখন স্ত্রী ভীষণ কষ্ট পায়। তাই একজন পুরুষ যখন স্বামী হয়ে যায়, তার অন্তত এই কাজটা করা ঠিক না। ভালো মন্দ সবটাই স্ত্রীদের সাথে শেয়ার করা উচিত। পুরুষরা যদি তার বউকে প্রাপ্য সম্মান দিয়ে থাকে, তাহলে একটা মেয়ে সংসারে টিকে থাকতে পারে। একটা মেয়ে যখন বউ হয়ে আসে, সে তার স্বামীর কাছ থেকে এইটুকুই চায়, বেশি কিছু আর চায় না।